এগারোটা রান, মাত্র এগারোটা রানের জন্য পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল জিততে পারে নাই এবং Asia Cup এর ফাইনালে যাইতে পারে নাই মাত্র এগারোটা রানের কারণে। আপনারা হয়তো এমনটাই ভাবতেছেন, কিন্তু আমি যেটা বলতেছি সেটা হলো বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা গতকালকে পাকিস্তানের বিপক্ষে জিতার কোনো চেষ্টাই করে নাই। যদি জিতার চেষ্টা করতো এগারো রানে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল হারার কথা না। বিশ ওভার মানে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রান, একশো ছয়ত্রিশ রান, আসলে এটা যদি মানে আমাদের এলাকার বা পাড়ার যদি কোনো ক্রিকেট টিমও নামে তারাও ইনশাল্লাহ করতে পারবে, যেটা বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল করতে পারে নাই। মানে যেটা বাংলাদেশের জন্য আসলে লজ্জার, আমি যেটা মনে করি। একটা ক্রিকেটার বোলিং গতকালকে ভালো বোলিং করছে, যদিও লাস্ট দিকে ফিল্ডিং কিছুটা খারাপ হয়েছে, যে যেখানে আসলে দশ পনেরো রান বেশি নিয়ে নিছে পাকিস্তান, হয়তোবা পাকিস্তানের রানটা একশো দশের ভিতরে থাকতো, সেই জায়গার মধ্যে একশো পঁয়ত্রিশ রান সেটা কোনো বড় স্কোর না টি টোয়েন্টিতে, আমরা যেটা মনে করি। মানে বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে একশো পঁয়ত্রিশ রান টি টোয়েন্টিতে কোনো রান না, আমি যেটা মনে করি। সেখানে Bangladesh cricket দল একশো পঁয়ত্রিশ রান করতে পারে না, তারা পাকিস্তানের বিপক্ষে এগারো রানে হাইরা গেছে। মানে এটা কোনো কথা, মানে এটা কোনো কথা হলো ভাই? আপনারাই বলেন। আমি গতকালকে ভিডিও বানাই নাই, মানে খেলা দেখে আমি তো একজন ভক্ত, আমি তো একজন সাধারণ দর্শক, ভিডিও বানানো তো আমার কাজ না, এটা আমি শখে বানাই। কিন্তু খেলা হারার পর আমার মানসিক অবস্থা এরকম ছিল, যার কারণে আমি ভিডিও বানাই নাই রাত্রে, এখন বানাইতেছি, মনের কষ্টগুলো এখন আপনাদেরকে বলতেছি। একটা দেশ এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, টি টোয়েন্টিতে তারা মানে Asia Cup এর ফাইনাল যেখানে দায়িত্ব নিয়ে তাদের খেলা উচিত ছিল, একটা ব্যাটসম্যান যদি দায়িত্ব নিয়ে খেলতো একশো পঁয়ত্রিশ রান কোনো ব্যাপার ছিল না। সাইফ ছেলেটা গতকালকে ভালো করতে পারে নাই, সে শ্রীলঙ্কার বিপক্ষে ভালো ব্যাট করছে, ইন্ডিয়ার বিরুদ্ধে ভালো ব্যাটিং করছে, ইন্ডিয়ার সাথে মানে যেদিন খেলছে এরপর দিন তো পাকিস্তানের সঙ্গে খেলা, সে হয়তো ক্লান্ত, যেটা একটা ম্যাচ খারাপ হইতেই পারে, কিন্তু সেই জায়গার মধ্যে আদার যে ব্যাটসম্যানরা আছে তারা কি চুলটা ছিঁড়ছে ভাই? মানে তাদেরকে কোনো কোনো দায়িত্ব নাই। আমরা যে সাধারণ দর্শক, আমরা যে এই যে মানে খেলা দেখি, এই যে আমাদের আবেগ, আমাদের যে কষ্ট লাগে, সেটা কি কোনো মূল্য নাই তাদের কাছে? যদি তাদের কাছে মূল্য থাকতো, একটা ব্যাটসম্যান বা দুইটা ব্যাটসম্যান যদি দায়িত্ব নিয়ে খেলতো, একশো পঁয়ত্রিশ রান কি আসলে খুব কঠিন কাজ ছিল? যেখানে অলরেডি একশো মানে এগারো রানে যেখানে খেলাটা হারছে, সেখানে আসলে একশো পঁয়ত্রিশ রান আপনারা কি কি মনে করতেছেন? একটা বা দুইটা ব্যাটসম্যান যদি দায়িত্ব নিয়ে খেলতো, তারা যদি চিন্তা করতো যে আমরা বিশ একশো বিশ বল মানে মাঠে থাকবো, তাও বাংলাদেশ খেলাটা জিততো, বলো বলে এক রান করে নিলেও মানে খেলাটা জিততো। সেই জায়গার মধ্যে বাংলাদেশ দল এগারো রানে হাইরা গেছে, যেখানে বাংলাদেশ দল Asia Cup এর ফাইনাল খেলার কথা ইন্ডিয়ার বিপক্ষে, সেখানে বাংলাদেশ দল হাইরা গেছে এবং পাকিস্তান ফাইনাল খেলবে। মানে আসলে বাংলাদেশ দল কবে যে উন্নত হবে, কবে যে ক্রিকেটাররা যে কবে দায়িত্ব নিয়ে খেলবে, সেটাই আসলে মানে বুঝতে পারি না। আমরা যারা সাধারণ ভক্ত আছি, যারা দর্শক আছি, যারা বাংলাদেশের জন্য মানে খারাপ খেললে চোখ দিয়ে পানি আসে, যারা আমরা চাই বাংলাদেশ ভালো কিছু করুক, তারা দিনে দিনে শুধু খারাপই খেলে এবং বড় বড় আশারগুলোতে তাদের কোনো দায়িত্বই নেই। মানে হার জিত খেলার মধ্যে আছে, এটা স্বাভাবিক ব্যাপার। ভারতের বিপক্ষে বাংলাদেশ হারছে সেটা নিয়ে কিন্তু বেশি কথা হয় নাই, কারণ ওইটা একটা চ্যালেঞ্জিং ম্যাচ ছিল। কিন্তু পাকিস্তানের বিপক্ষে একশো পঁয়ত্রিশ রান, সেটা কি ভাই খুব কঠিন কাজ ছিল বাংলাদেশের জন্যে?
আমার মনে হয়েছে বাংলাদেশের ক্রিকেটার যারা ব্যাটিং করতে নামছে তারা মানে চেষ্টাই করে নাই পাকিস্তানের বিপক্ষে গতকালকে ম্যাচটা জিতার। যদি চেষ্টা করতো, তারা যদি একটু মন দেওয়া খেলতো, একটু যদি দেশের ইজ্জতের কথা চিন্তা করতো, মানুষ যে তাদেরকে সাপোর্ট করে সেই সাপোর্টারদের কথা চিন্তা করতো, তাহলে বাংলাদেশ আজকে ফাইনাল খেল খেলতো বা ফাইনালে থাকতো, মানে ভারতের বিপক্ষে বাংলাদেশ ফাইনাল খেলতো। এখন আপনারাই বলেন বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে কি করা উচিত, কি করলে মানে কি পদক্ষেপ নিলে তাদের বিরুদ্ধে তারা ভালো ক্রিকেট খেলবে, দায়িত্ব নিয়ে ক্রিকেট খেলবে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।